একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় জানো ভোরে আমরা দেখব। জোরে বলেন। আচ্ছা, নবীকে কে কে দেখতে চান জোরে বলেন। আচ্ছা, আমরা দেখব এটুকু বলতে পারবেন না? পারবেন না? বলিয়েন বাবা, একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় জানো ভোরে আমরা দেখব, তোমায় পরাণ ভোরে মাশাল্লাহ। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভোরে আমরা দেখব, তোমায় জানো ভোরে দেখব, ও তোমায় নয়ন ভরে আমরা দেখব, দিলের সাধ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমরা দেখব, তোমায় জানো ভরে দেখব। শের পড়ছি, জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী ছিলেন গো হালিমার বাড়িতে, বাগে এসে ছাগল নিল চারি বাগা থেকে। দয়ার নবী ছিলেন গো হালিমার বাড়িতে, বাগে এসে ছাগল নিল চারি বাগা থেকে। বাগেরা বলছে ছাগল মোরা কেউ খাবো না, নবী দেখার বাহানা। জোরে হবে না? ছাগল মোরা কেউ খাবো না, নবী দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুম্ব, দিলের সাধ মিটায়া তো মাই দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় জানো ভরে মাশাল্লাহ, তোমায় পরাণ ভরে বো, তোমায় নয়ন ভরে বো। নবীর ভালো বাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। নবীর ভালো বাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। কি মনে যে আর মানে না, কবে যাব মদিনা। জোরে হবে। মনে যে আর মানে না, কবে যাব মদিনা। নবীর রওজার জালি ধরে থাকিব, দিলের সাধ মিটায়া তো মাই দেখব।
একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমরা দেখব, তোমায় জানো ভরে দেখব। লাস্টে কার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, মা চালকে বলে ইয়া হাবিবাল্লাহ, দোনো হাত উঁচা কারকে বলো ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবী তাকান, দয়ার নবী ছিলেন গো উম্মে হানির ঘরে, জিবরিল আসিয়া তখন বলেন বিনয় করে। দয়ার নবী ছিলেন গো হালি উম্মে হানির ঘরে, জিবরিল আসিয়া তখন বলে বিনয় করে। কি ডেকেছে খোদা তালায়, যেতে হবে আর সে আল্লাহ। জোরে বলেন, ডেকেছে খোদা তালায়, যেতে হবে আর সে আল্লাহ। খোদা প্রেমের আলাপ আপনাই করব, দিলের সাধ মিটায়া তো মাই দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় জানো ভরে আমরা দেখব, তোমায় পরাণ ভরে আমরা দেখব, ও তোমায় নয়ন ভরে আমরা দেখব, দিলের সাধ মিটায়া তো মাই দেখব। একবার দেখা দাও মায়ার নবী গো, তোমায় জানো ভরে আমরা দেখব, তোমায় পরাণ ভরে আমরা দেখব।